নিজের বাড়িতে যে কোনোই অনুষ্ঠান হোক সেটার আনন্দ কিন্তু অন্যরকম, তবে তার সাথে সাথে অনেক কাজকর্মও থাকে আর মাথায় অনেক চিন্তাও থাকে। সেরকমই অনুষ্ঠান যদি একটা বাড়ির পাশের বাড়িতে হয় তবে হ্যাঁ, সেই আনন্দটা কিন্তু অন্যরকম হয়। দেখো আজকে কিন্তু আমাদের বাড়িতেই মনে হচ্ছে বিয়ে বাড়ি, কিন্তু না, আমাদের বাড়িতে তো বিয়ে না, কিন্তু বিয়ের সমস্ত কিছু আমাদের বাড়িতেই হয়েছে। প্যান্ডেল থেকে শুরু করে খাওয়া দাওয়া, শুধুমাত্র এই যে ছাদনা তলাটাই মাসিদের বাড়িতে হয়েছে। এই যে মাসিকে যে রাত্রে বসানো হবে সেটাও কিন্তু আমাদের বাড়িতেই হয়েছে। তাই আজকে মনে হচ্ছে যে আমাদের বাড়িতেই বিয়ে। তবে কি বাড়ির মানুষের ওপর যেই দায়িত্ব আর চিন্তাটা আছে সেটা আমাদের মধ্যে নেই। আর এদিকে দেখো মাসি কিন্তু গায়ে হলুদের সাজের জন্য রেডি হয়ে নিয়েছে। তো এখন হবে ফটোশ্যুট, আর আমরা এদিকে কিন্তু সবাই যাচ্ছি জল সইতে। তো নাচতে নাচতে চলে যাচ্ছি নদীতে, সবাই মিলে কিন্তু অনেক নাচানাচি করেছি। আর এদিকে দেখো নদীতে চলে এসেছি, তবে আমরা কেউই জলের কাছে যাইনি, সবাই ব্রিজের ওপর দাঁড়িয়েই ছিলাম। শুধু যারা নিয়ম পালন করেছে তারাই জলে নেমেছিল। তারপর আমরা চলে এলাম বাড়িতে, আর এখন হচ্ছে রাতের জন্য সাজবো।